খুব শীঘ্রই স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এন্ট্রি নেবে rupa. ধারাবাহিক লিপ নেওয়ার পর সোনাকে দেখানো হলেও দেখা মেলেনি রূপার, কারণ রূপার বড় চরিত্রে শিল্পী পাওয়া নিয়ে সমস্যা হচ্ছিল। অবশেষে rupa চরিত্রে নতুন মুখ খুঁজে পাওয়া গেছে। সূত্রের খবর অনুযায়ী রূপার চরিত্রের জন্য সিলেক্ট করা হয়েছে প্রয়াত অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়ের মেয়ে সায়না চট্টোপাধ্যায়কে। হ্যাঁ, বাবার মৃত্যুর পর এবার অভিনয় জগতে বাবার মুখ উজ্জ্বল করতে অভিনয়ে পা রাখছেন সাইনা। অভিষেক চট্টোপাধ্যায়ের বরাবর ইচ্ছা ছিল তার মেয়ে একজন বড় অভিনেত্রী হোক, আর সুযোগ পেয়েই বাবার স্বপ্ন পূরণের দৌড়ে মেয়ে। বাংলা সিরিয়ালের হাত ধরেই প্রথম অভিনয় জগতে আত্মপ্রকাশ করছে অভিষেক কন্যা। rupa হয়েই ছোট পর্দায় ডেবিউ হচ্ছে তার। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।